ওনার জীবনী মোতাওয়াল, খুব লম্বা আলোচনা করলেও শেষ করা যাবে না। তারপরেও সংক্ষিপ্ত আকারে জীবনের একটা পরিমাণ আমি বলতে পারি। হযরত শাইখুল আরব ওয়াল আজম আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহিমাহুল্লাহ উনি তেরোশো বত্রিশ হিজরি সনে তেরোশো বত্রিশ হিজরি সনে ধর্মপুর এক বড় আল্লাহর ওলির বংশে চতুর্থ স্থানের হযরত ফজলুর রহমান রহিমাহুল্লাহর ঔরসে তেরোশো বত্রিশ হিজরি সনে উনিশশো তেরো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। এরপর থেকে লম্বা আলোচনা আছে। হুজুরের বাপের ঘরে ঔরসে তিন চারজন ভাই, হুজুরের মায়ের গর্ভে বাপের ঔরসে জন্মগ্রহণ করেছেন। সব ভাইরা এই ছোটবেলায় শিশু থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন। সেজন্য হুজুরের আব্বা যান আম্মা যান আল্লাহ পাকের দরবারে সবসময় দোয়া করতেন, আল্লাহ আমার সব ছেলে তো দুনিয়া থেকে চলে গেছে, আপনি নিয়ে গেছেন, আমার এই ছেলেটাকে আপনি হায়াত দারাজ করেন, এই ছেলেটাকে আপনার দিনের জন্য আমি আমি অক্ষ করব, এই দিনের খেদমত যেন করতে পারে, আমাদের নাজাতের উসিলা হয় সেরকম যেন আল্লাহ হয়, আমার এই ছেলেকে কবুল করিয়ে নেন। হুজুরকে প্রাথমিক শিক্ষার পর, প্রাথমিক মক্তবের শিক্ষা দেওয়ার পর একটা প্রাইমারি স্কুল গর্জনিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসায় যখন মাস্টার ছিলেন উনিও বড় একজন দিনদার, আব্দুল গফুর মাস্টার রহমতুল্লাহ আলাই বলেন, ওনার কাছে হযরতে শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইকে হস্তান্তর করেছেন। ওই প্রাইমারি স্কুলে উনি লেখাপড়া সমাপ্ত করছেন। এরপর হযরতকে ওই সময়ে নানুপুর কালুমুন্সির হাট বাজারে একটা প্রতিষ্ঠান ছিল, যেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ছিলেন ভারতবর্ষ থেকে লেখাপড়া করে একজন আল্লাহর ওলি দেশে আগমন করেছেন, তিনি হলেন ওবায়দুল হক লালমিয়া রহিমাহুল্লাহ। উনি ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ছিলেন, প্রতিষ্ঠানের নাম ছিল হেমায়েতুল ইসলাম। ওই প্রতিষ্ঠানে তৎকালীন যুগের বড় বড় ওলামায়ে কেরাম ওইখানে শিক্ষক হিসাবে ছিলেন। হযরতে শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইকে হুজুরের আব্বাজানের নির্দেশে ওই প্রতিষ্ঠানে ভর্তি করে দেওয়া হয়। ওইখানে হুজুর জামাতে হাফতুম কাফিয়ার আগ পর্যন্ত প্রায় কিতাবাদি অধ্যয়ন করেন, লেখাপড়া করেন, শেষ করেন। এরপর হজরতের অন্তরের মধ্যে ভারতে যাওয়ার জন্য, দারুল উলুম দেওবন্দে যাওয়ার জন্য আগ্রহ সৃষ্টি হয় হুজুর। তারপর দারুল উলুম দেওবন্দের মধ্যে এলম শিক্ষার জন্য, দ্বীন শিক্ষার জন্য রওনা হয়। হুজুর এখানে যাওয়ার পর প্রায় সাত বছরের ভিতর কাফিয়া থেকে নিয়ে ফুনুনাতে আলিয়া সহ সমস্ত কিতাব শেষ করেছেন। ওই যাওয়ার পথে হুজুর প্রথমবার যখন ভারতের উদ্দেশ্যে রওনা দিল, বিহার প্রদেশে একটা পাটনা জায়গায় একটা মাদ্রাসা ছিল। ওই মাদ্রাসায় যে কোনো কারণে হুজুর এক বছর ছিল। ঘটনাচক্র এগুলো বলতে অনেক সময় সময় লাগবে। ওখানে হুজুর এক বছর লেখাপড়া করে আবার চলে আসছে বাড়িতে দেওবন্দে যাওয়ার জন্য। আবার দেওবন্দে রওনা হয়ে গেছে। দেওবন্দে যাওয়ার পর ওইখানে কিছু মাদ্রাসার সমস্যার কারণে কিছুদিন সময় হুজুর সাহারানপুর মাদ্রাসায়ও শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহের মতো ব্যক্তির কাছেও লেখাপড়া করেছেন, খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহের কাছেও লেখাপড়া করেছেন। ওইখানে কয়েক মাস পড়ার পর আবার দারুল উলুম দেওবন্দে চলে গেছে দাওরার বছর। তো মোট সাত বছরের ভিতর সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ সমস্ত লেখাপড়া সমাপ্ত করে বছরের শেষে হযরতে সুলতান আহমদ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির দরবারে বায়াত হওয়ার জন্য আরজি দিলেন। হযরতে হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাই হযরতে শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইকে বায়াত করাইছেন। বায়াতের শব্দ ছিল এরকম, শেষ শব্দ ছিল বায়াত গ্রহণকারী এভাবে বলছে, মাই বায়াত হোতা হো বদস্তে জনাবে হুসাইন আহমদ মদনী বদস্তে জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শব্দ দিয়া শেখুল আরব ওয়াল আজম আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইকে হযরতে হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি বায়াত করাইছেন। এরপর সবক দিয়েছেন, যা দেওয়ার আছে দিয়েছেন, বারো তসবির সবক, এই তিন তসবির সবক দেওয়ার পর হুজুর দেশে ফিরলেন। দেশে ফিরার পর তেরোশো তেষট্টি হিজড়িতে হুজুর বাড়িতে আসে, নাজিরহাট মাদ্রাসার মধ্যে মোদারিস হিসাবে নিয়োগ দেন, শিক্ষক হিসাবে দুই বছর এখানে ছিলেন। যে কোনো কারণে নাজিরহাট মাদ্রাসা থেকে হুজুর আলাগ হইয়া বাবুনগর মাদ্রাসায় শিক্ষক নিয়োগ হলো। ওই বাবুনগর মাদ্রাসায় প্রায় পনেরো ষোলো বছর এতদিন পর্যন্ত বাবুনগর মাদ্রাসায় শিক্ষক হিসেবে ছিলেন এবং সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহির জমানায় বাবুনগর মাদ্রাসায় দাওরায়ে হাদিস খোলা হলো। একটা কথা ইতিহাসের আমি জানি, আমার শাশুড়ি থেকে শুনছি, কেন তখন বাবুনগর মাদ্রাসার শেখুল হাদিস ছিল, সদরুল মুদারিসিন ছিল আল্লামা মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি। উনি হযরতে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য ছাত্র।
থানভী রহমতুল্লাহ আলাইহির সহচার্য থানভী রহমতুল্লাহ আলাইহি ওনাকে পাকড়ি বাঁধে দিয়েছেন মাথার মধ্যে। উনি বাবুনগর মাদ্রাসার প্রথম শাইখুল হাদিস ছিলেন। হযরত শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় মুহাদ্দিস ছিলেন, মুসলিম শরীফের ওস্তাদ ছিলেন। পরে মুফতি আমিন সাহেব ইনি ছিলেন, ওনাকে একটু পরিচিত হওয়ার দরকার আছে। উনি হলেন হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা ইয়াকুব, যিনি বহু বড় হাস্তি, সবাই চিনে, প্রসিদ্ধ। উনি তখন ওখানকার শেখুল হাদিস ছিলেন। ওনাকে শেখুল হাদিস বানানোর আগে মুফতি আমিন সাহেবকে শেখুল হাদিস বানানোর জন্য তারা মনস্থ করেছেন। হাটহাজারী মাদ্রাসার শোরা মুদারিসিনে কেরাম মোহতামিম সাহেব ঠিক করেছেন, কিন্তু উনি বাবুনগর মাদ্রাসাকে ছেড়ে যান নাই, নিজের বাড়ির মাদ্রাসা ওটাকে বড় করার জন্য। উনি বড় উচ্চাঙ্গের মানুষ ছিল, বড় আল্লাহর ওলি, বড় আলেম ছিলেন। হযরত নানুপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি শেখুল হাদিস ছিলেন, ইনি মুসলিম শরীফের ওস্তাদ ছিলেন। যখন মুফতি আমিন সাহেব অসুস্থ হয়ে গেলেন, বুখারী শরীফ আর পড়াইতে পারতেছে না, তখন হযরতে আমিন সাহেব রহমতুল্লাহ আলাই হযরতে শেখুল আরব ওয়াল আজম আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ মাধ্যমে বুখারী শরীফের সবক পরিচালনা করেছেন বাবুনগর মাদ্রাসায়। এটা কিন্তু ইতিহাসের মধ্যে বলা হয় না। সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাই বাবুনগর মাদ্রাসার হযরতে শেখ আউয়াল, শেখুল হাদিস আউয়াল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির অধীনে বুখারী শরীফের দরস দিয়েছেন।